আজকে আমরা দেখে নেব নতুন ভোটার অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেই বিষয়টা। একটা জিনিস মনে রাখবেন, নতুন ভোটার কার্ড বর্তমানে অ্যাপ্লিকেশন করতে গেলে যে আপনাদের 2002-এর লিস্ট বাবার কিংবা দাদুর, সেটা অবশ্যই রাখবেন, কারণ সেই 2002-এর লিস্টের যে ডিটেলস সেইগুলো আপনাদের নতুন যে ফর্ম 6 আবেদন করবেন তাতে দিতে হবে। প্রথমে গুগল ওপেন করে voters.eci.gov.in লিখে সার্চ করবেন। এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার মোবাইল নাম্বারটি এন্টার করে দেবেন। এরপর ক্যাপচার দিবেন। এরপর ওটিপিটি এখানে এন্টার করে দেবেন। এরপর ভেরিফাই অ্যান্ড লগ ইন বাটনে ক্লিক করবেন। এরপর লগ ইন হয়ে গেলে এখানে ফর্ম 6 অপশানটি দেখতে পাবেন। এখানে ফর্ম 6 অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনার স্টেটটি সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন। এরপর আপনি কোন অ্যাসেম্বলি থেকে বিলং করছেন সেই অ্যাসেম্বলির নাম দিয়ে দিবেন। আমি যেহেতু ফরাক্কা থেকে বিলং করছি সেহেতু ফরাক্কা দিয়ে দিলাম। এরপর নেক্সট করবেন। এখানে আপনার ফার্স্ট নেম এবং মিডিল নেম দিয়ে দিবেন। মিডিল নেম না থাকলে ফার্স্ট নেম এখানে দিবেন এবং লাস্ট নেম এখানে দিয়ে দিবেন। ছবির সাইজ এবং ছবির ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকবে এখানে উল্লেখ করা আছে এবং এইভাবেই আপনারা ছবিটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে এখানে ফাদার নেমটা সিলেক্ট করবেন এবং ফাদার নেম সিলেক্ট করে এখানে ফার্স্ট নেম দিবেন ফাদারের এবং এখানে লাস্ট নেম দেবেন। তারপরে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এরপর এখানে মোবাইল নাম্বারটি সেলফ করবেন। সেলফ করে এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি যদি মনে করেন এখানে আপনার ইমেল আইডিটিও দিতে পারেন। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন।
এরপর এখানে আধার নাম্বার অপশানটিতে সিলেক্ট করবেন, তাহলে এরকম একটি বক্স ওপেন হবে। এখানে আপনার আধার নাম্বারটি এন্টার করে দেবেন। আধার নাম্বারটি এন্টার করা হয়ে গেলে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে এখান থেকে আপনার জেন্ডারটি সিলেক্ট করে নেবেন। জেন্ডার সিলেক্ট করা হলে এখানে নেক্সট বাটনে আবার ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনার ডেট অফ বার্থ বসাবেন। ডেট অফ বার্থ বসিয়ে এখানে এই ডটটাতে ক্লিক করবেন। এরপর আপনি যে ডকুমেন্টসটি আপলোড দিতে চান এখানে সেই ডকুমেন্টটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ব্রাউজারে ক্লিক করে আপনার ডকুমেন্টসটি এখান থেকে আপলোড করে দেবেন। আপলোড করা হয়ে গেলে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। এই পোর্শনটাতে আপনার পুরো অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এখানে হাউস নাম্বারটি আপনারা বর্তমান যে ভোটার লিস্ট 2025-এর সেখানে পেয়ে যাবেন, বা নতুন যাদের ভোটার কার্ড আছে তাদের সেই ভোটার কার্ডেও হাউস নম্বরটি পেয়ে যাবেন। এরপর এখানে আপনার স্ট্রিট বা এরিয়াটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনার গ্রামের নাম, পোস্ট অফিস, পিন নাম্বার এবং এখানে যে আপনার তেহসিল, তালুকা বা মণ্ডল আছে এই জায়গাটায় আপনার ব্লকের নাম দেবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপরে ডকুমেন্টস ফর প্রুফ অফ রেসিডেন্সে ক্লিক করে এখানে আপনার যে কোনো একটা ডকুমেন্টস সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। যদি অক্ষমতা থেকে থাকে তবে এই ডিটেলসটি দিতে হবে, অন্যথায় নেক্সট করে এগিয়ে যাবেন। এরপর এখানে বলছে the details of my family member already included in electoral roll at current address with whom I currently reside are as under. এখানে বাবার ভোটার কার্ডের ডিটেলসটি দিয়ে দিবেন, বাবার নাম, এখানে সম্পর্ক এবং এখানে বাবার ভোটার কার্ডের নাম্বারটি এন্ট্রি করে দেবেন। এই পোর্শনটাই নতুন অ্যাড হয়েছে। এখানে এই জায়গাটা হচ্ছে ডিক্লারেশন ফর্ম। এখানে বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার। 2002 সালে আপনার বাবা মা অথবা দাদা দাদুর যার নাম রয়েছে 2002-এর লিস্টে, তার এখানে ডিটেলসটি ফিল করতে হবে। ডিটেলসটি দিয়ে এখানে সার্চ করবেন, সার্চ করে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন।
এরপর নেক্সট বাটনে ক্লিক করলে ডিক্লারেশন ফর্মটি আবার ওপেন হবে। এখানে আপনার ভিলেজ নেম, এখানে আপনার স্টেট এবং এখানে আপনার ডিস্ট্রিক্ট দিবেন। ডিস্ট্রিক্ট দেওয়ার পরে এখানে বলছে I am ordinary resident at the address mentioned at section 8 in form 6 since, আপনি এখানে কতদিন ধরে বসবাস করছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপর এটা দেওয়া হলে এখানে আপনি প্লেসটা বসিয়ে দিবেন, আপনার যে গ্রামের নাম সেটা দিয়ে দিবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করে এখানে ক্যাপচারটি বসিয়ে দিবেন। ক্যাপচারটি বসিয়ে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে এরকম একটি বক্স চলে আসবে। এই বক্সে ওটিপিটি এন্টার করে দেবেন। ওটিপিটি বসিয়ে এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। প্রিভিউ এবং সাবমিটে ক্লিক করলে আপনার প্রিভিউ ফর্মটি ওপেন হবে। এরপর এই ইসাইন অ্যান্ড সাবমিট বাটনটিতে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করলে এরকম একটি বক্স ওপেন হবে। এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। ইয়েস বাটনে ক্লিক করলে আপনার একটি নতুন পেজ ওপেন হবে। এখানে আপনার আধার নাম্বার বসিয়ে দেবেন। আধার নাম্বার বসিয়ে এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি বসানো রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটি এখানে এন্টার করে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ফর্মটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এই সাবমিট বাটনটিতে ক্লিক করে দেবেন। এরপর এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে আপনার অ্যাকনলেজমেন্ট ফর্মটি ডাউনলোড করে নেবেন।